কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। জীবনে খারাপ সময় আসার দরকার, তা না হলে আপন মানুষগুলোকে চেনা যায় না। আজকে যাকে দুর্বল ভেবে ঠকাচ্ছ, এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। যখন কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া হলেও ভালো লাগে, তবুও একদিন কথা না বলে থাকা যায় না। আমাদের সব সমস্যার তিনটি সমাধান: এক, মেনে নাও; দুই, বদলে যাও; আর তিন, ছেড়ে দাও। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। মানুষের ব্যবহার এমন একটা জিনিস, এই ব্যবহারের কারণেই মানুষ মানুষের মনে জায়গা পায়, আবার এই ব্যবহারের কারণেই মানুষ মানুষের মন থেকে উঠে যায়। জীবনে অহংকার আর হিংসা ত্যাগ করুন, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করুন, কারণ এই পৃথিবীতে আপনি অতিথি হিসেবে এসেছেন, মালিক নয়। একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে কেউই নিখুঁত না, তবুও সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত। কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্স দেখাতে নেই, কারণ সম্পর্ক প্রথমে যেমন দেখায় পরে সেরকম থাকে না। একটা কথা কি জানো তো, প্রথম দিনের মতো গুরুত্ব যদি শেষ অবধি থাকতো তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। প্রতিটা কষ্টই মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই মানুষকে বদলে দেয়। মানুষ দুটি বিষয়ে খুব অসহায়: এক, মানুষ দুঃখ বিক্রি করতে পারে না, আর দুই, মানুষ সুখ কিনতে পারে না। শিকড়হীন গাছ আর মানুষত্বহীন সমাজ কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমি সঠিক, এটা হলো আত্মবিশ্বাস, আর কেবলমাত্র আমিই সঠিক, এটা হলো অহংকার। একটা কথা কি জানো তো, আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকার নামই হলো জীবন। ভরসা সবাইকে করো, কিন্তু কখনোই কারোর ভরসায় নিজেকে থামিয়ে বসে রেখো না। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যায় না, প্রয়োজন শেষ হলেই মানুষ যোগাযোগ বন্ধ করে দেয়। বর্তমানে আমাদের জীবন এক টাকা কয়েনের মতো হয়ে গেছে, দাম আছে কিন্তু মূল্য নেই। আমি একটা কথা এখনো বুঝতে পারলাম না, যে মানুষটা আমার সাথে একটা দিন কথা না বলে থাকতে পারতো না, আর সেই মানুষটাই দিনের পর দিন আমার খবর নেয় না।